প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আঠারোটি পদে সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির রাজস্ব খাতভুক্ত একাধিক পদে লোকবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। তেরো ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সম্পর্কে আমরা জেনে নেব। তো এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। প্রকাশের তারিখ এগারো ডিসেম্বর দুই হাজার তেইশ। আর পদ ও লক্ষ্যবল আঠারোটি আঠারোটি পদের উপরে আপনার আটচল্লিশটি শূন্য পদ রয়েছে মোট। তো অনলাইনে আবেদন করা যাচ্ছে তেরো ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত। তো আজকের এই নিয়োগের যে শূন্য পদগুলো রয়েছে, কী কী পদে আবেদন করতে পারবেন এই বিষয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন পদের নাম লাইব্রেরিয়ান কাম কম বা কাস্টোডিয়ান। তো দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, বেতন হবে আপনাদের তেরোতম গ্রেড অনুসারে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী এবং গ্রন্থগার বিজ্ঞানে ডিপ্লোমা সার্টিফিকেট যাদের রয়েছে তারা আবেদন করতে পারবে। এবং প্রকাশনা সহকারী একটি শূন্য পদে আবেদন করতে পারবেন, তেরোতম গ্রেড অনুসারে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রিধারী, আপনারা যারা গ্রাজুয়েশন করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর রয়েছে, পদ সংখ্যা একটি, তেরোতম গ্রেড অনুসারে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ হতে হবে। এবং উচ্চমান সহকারী রয়েছে একটি শূন্য পদের বিপরীতে আপনারা চোদ্দতম গ্রেড অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন হবে। এই পদে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই গ্রাজুয়েশন থাকতে হবে। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারটি শূন্য পদের বিপরীতে আপনাদের চোদ্দতম গ্রেড অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে আপনার স্নাতক পাশ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে। এবং হিসাব সহকারী বা কাম ক্যাশিয়ার রয়েছে দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন, চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বা পদের নাম হচ্ছে ভান্ডার রক্ষক, একটি শূন্য পদে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। বেতন হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম অনুসারে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং বুকিং সহকারী রয়েছে চারটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা আবেদন করতে পারবেন আজকের নিয়োগের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে। এবং ড্রাইভার পাম্প মেশিন রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন এটিতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে ষোলোতম গ্রেড অনুসারে। এবং পদের নাম হচ্ছে ক্যাশ সরকার, দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। পদের নাম ডেসপার রাইডার, চারটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে ইন্টার পাশে। এবং পদের নাম জাদুঘর পরিচালক, ছয়টি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং অফিস সহায়ক রয়েছে, পদ সংখ্যা রয়েছে দশটি। তো আজকের এই নিয়োগের বিপরীতে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে এটি। আপনাদের বেতন হবে বিশ হাজার দশ টাকা, গ্রেড অনুসারে বিশ গ্রেড অনুসারে এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সাইট পরিচালক রয়েছে দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশে। চাকরির ধরন অস্থায়ী ভিত্তিতে।
প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর বয়স তিরিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা বা যাদের কোঠা রয়েছে সেই ক্ষেত্রে আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি এক থেকে তিরিশ নং পদের জন্য টেলিটক সার্ভিস চারশো দুশো তেইশ টাকা এবং চোদ্দো থেকে আঠারো নং পদের জন্য সার্ভিস চার্জ একশত বারো টাকা। টেলিটক প্রিপেডের মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, একদম নিচে গেলে সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গিয়ে একটি মাত্র ক্লিক করে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আপনারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।